হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। দিনটা হচ্ছে 17ই এপ্রিল, বৃহস্পতিবার, বাজে এখন সকাল 8:30 মতন। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আজকে আর বাসি কাজকর্ম দিয়ে ব্লগে শুরুটা হয়নি, বাসি কাজকর্ম সব কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়ে এখন তরকারি কাটতে বসেছি। তো এখন থেকেই ব্লগটাকে আর কি শুরু করলাম। আমি প্রতিদিন এমনটাই করে থাকি, ভাত বসিয়ে দিয়ে এখানে তরকারি যা যা রান্না হবে সেগুলো সব কেটে গুছিয়ে নিই। কেটে গুছিয়ে নিলে পরে না রান্নাবান্না করতেও একটু সুবিধা হয় আর ঝটপট হয়েও যায়। স্টেপ বাই স্টেপ একটার পর একটা রান্না করতে থাকি, খুব একটা অসুবিধা হয় না আর কি। তাই জন্য ভাতটাও ওদিকে হতে থাকে আর এদিকে আমার তরকারিটাও কাটা হয়ে যায়। তো দেখতেই পেলে সমস্ত তরকারি কেটে গুছিয়ে নিয়েছি। আর আজকে লাউ ঘন্ট করব। তো লাউ ঘন্ট করার জন্য না আজকে একটা নতুনত্ব ট্রিক্স ফলো করলাম। আগে আমি লাউটাকে বটিতে কুচিয়ে নিতাম, বাট এর মধ্যে না একদিনকে কারুর একজনের ব্লগে বা রিলসে কোথায় ঠিক দেখেছি আমার এখন মনে পড়ছে না, তো দেখেছিলাম যে এরকম ঘষুনিতে না আর কি ঘষে নেয়, মানে ঘষুনি বলতে গ্রেটার যেটাকে আর কি আমরা বলে থাকি, গ্রেট করে যেটা দিয়ে। তো আমি মেলা থেকে না বড় একটা বড় দাঁতওয়ালা গ্রেটার কিনেছি। তো ওই গ্রেটারটা দিয়ে লাউটাকে ঘষে নিলাম, একদম ঝিরিঝিরি করে আর কি লাউটা মানে কোচানো হয়ে যায়। আর বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে ঝিরিঝিরি করে কাটতে গিয়ে, আর অনেকটা সময়ও লাগে, যেহেতু একটু জল জল ব্যাপার থাকে লাউতে, তো একটু হাতটা পিছলে যাওয়ার ব্যাপার থাকে আর কি। তো এটাই খুব সুবিধা হয়েছে। তো আজকেই ফার্স্ট টাইম করলাম, খুব ভালো কাজ দিয়েছে। তো এইবার থেকে এইভাবেই করবো। আর খুব নরম হয়ে যায় তো ভাপিয়ে না নিলেও হয়, তবুও আমি একটা সিটি দিয়ে নেব। তো সেই জন্য প্রেশার কুকারে আর লাউটা আর কি মানে সেদ্ধ হতে দিলাম, সাথে করে মাছের ঝোলে দেবো কয়েকটা আলুও কেটে দিয়ে দিয়েছি, একবারেই আর কি সেদ্ধটা হয়ে যাবে। আর এখানে দেখো লাউয়ের বাকল আর আলু ভাজা করছি একটুখানি পেঁয়াজ দিয়ে। তো আমার লাউয়ের বাকল ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো যেহেতু কোয়ান্টিটি অল্প ছিল একটু আলু দিয়েছি আর একটু পেঁয়াজও দিয়েছি, তাতে করে টেস্টটা ভালো হয়। আর সাথে করে না দু চাক বেগুন ভেজে নিলাম। তো মায়ের জন্য তো হাসপাতালে ভাত পাঠাবো, তো মাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি খাবে, তো মা বলেছে বড়ি দিয়ে লাউ ঘন্ট আর বেগুন ভাজা। মাছ তো খেতে পারে না, তোমাদেরকে তো বলেছিলামই যে চোখে আর কি ছানি পড়েছে, বাট ওনার শরীর এতটাই খারাপ সেটা যে ডাক্তার দেখিয়ে সেটার কোনো একটা ব্যবস্থা করার কোনো অপশানই এখনও মানে এখন বর্তমানে অন্তত নেই। শরীরটা যদি পরে ঠিক হয় তো তখন দেখা যাবে। তো সেই কারণে কি বলতো মাছ বেছে খেতেও ওনার অসুবিধা হয়, আর পেটের একটু গণ্ডগোল হওয়াতে ডাক্তার ডিম খেতেও বারণ করে দিয়েছে, চিকেন ডিম সবই বন্ধ। তো এখন উনি পুরো ভেজের ওপরেই রয়েছে। তো সেই জন্য উনি বলল যে মাছ খাবেন না, ডিমও খাবেন না, তো লাউ ঘন্ট আর বেগুন ভাজা দিয়ে আর কি দুপুরে ভাত খাবে। তা সেটাই আমি রান্না করে পাঠাবো। আর এখানে দেখো অনেক দিন বাদে না আজকে একটু মাছটা অন্যরকমভাবে বানাতে ইচ্ছে হলো। এতদিন আমরা না ওই প্লেন আলু দিয়ে ঝোল বা পটল দিয়ে ঝোল এই খেয়েছি, তো আজকে ভাবলাম কি একটু পোস্ত দিয়ে বানাই। তো আমি যেভাবে রুই পোস্তটা বানাই তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করি। তো পেটির পিসগুলোই ছিল, তো মাছগুলোকে অল্প একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি সর্ষের তেলে। তারপর কড়াইয়ের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ওতে পেঁয়াজ আর টমেটো কুচি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে। তো ভেজে নেওয়ার পরে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি হচ্ছে নুন হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়েছি আর সেদ্ধ করে রাখা আলুটা দিয়েও মশলাটা কষিয়ে আগে থেকে আমি বেটে রেখেছিলাম পোস্ত আর একটু সাদা তিল দিয়ে বেটে রেখেছিলাম। পোস্তর যা দাম তো জানোই, তো সেই জন্য পোস্ত অল্প আর সাদা তিলও একটু অল্প করে দিয়ে দুটো মিক্স করে আর কি বেটে নিয়েছিলাম। তো সেটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে মানে ঝোলের জন্য একটুখানি জল দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিলাম নামানোর আগে, আর দিলাম একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমি রুই পোস্তটা করি, বেশ ভালো লাগে। আর আলুটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, বাট আমি যেহেতু সেরকম কিছু আর রান্নাবান্না করিনি তো একটু আলু দিয়েছি যাতে করে দুবেলাই হয়ে যায় আর কি। তারপর বড়ি দিয়ে হালকা করে মায়ের জন্য লাউ ঘন্টটা বানালাম, আর তারপরে ব্রেকফাস্ট করে নিয়েছি। ভীষণ জোর না খিদে পেয়ে গেছিলো, হাজব্যান্ডও বেরিয়ে গেছে খেয়ে দিয়ে টিফিন নিয়ে। আর তারপরে আমাদের ব্রেকফাস্টেও রুটি আর ওই বাকল আলু ভাজা করেছিলাম সেটা, আর একটু চা করে নিয়েছিলাম। তো ওই দিয়ে ব্রেকফাস্ট করে একটা বড় কাজ সারলাম, সেটা হচ্ছে বেশ কয়েকটা নাইটি ভিজিয়ে রেখেছিলাম কাচবো দেখে, তো সেগুলোকে আগে কেচে দিলাম। এখনও ওয়েদারটা ঠিকঠাক যাচ্ছে না, মানে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে আর সকালবেলা থেকেই আকাশের মুখটা ভার, তো জানি না আবার বৃষ্টি শুরু হবে কি না, তো সেই জন্য আগে তাড়াতাড়ি করে কেচে মেলে দিলাম। আর কাচতে গিয়ে পুরো তো একেবারে ভিজে স্নান করে গেছি, তো নাইটিটা চেঞ্জ করে নিলাম। এখনও বেশ কিছু কাজকর্ম রয়েছে, মেনলি আজকে মায়ের ঘরটা পরিষ্কার করে গুছিয়ে রাখবো। হয়তো মাকে মানে বৃহস্পতিবার বিকেলে অথবা শুক্রবার সকালে আর কি ছুটি দিয়ে দেওয়ার কথা আছে। তো যদি ছুটি দিয়ে দেয় তো বেডটা গোছানো না থাকলে বা রুমটা গোছানো না থাকলে প্রায় 10 দিন মা নেই ঘরে, তো আনইউজড হয়ে পড়েছিল ঘরটা, তো একটু পরিষ্কার না করে দিলে একটা পেশেন্ট এসে ঘরে থাকবে মানে বুঝতেই পারছো। তো সেই জন্য মার ঘরটা আগে পরিষ্কার করতে চলে আসলাম। আর পরিষ্কার বলতে সেরকম ঝুলটুল কিছুই পড়েনি। এখন যেহেতু নতুন ঘর রং করা হয়েছে, নতুন ঘরে দেখবে খুব একটা ঝুলটুল পড়ে না। তো নিচের ঘরগুলো খুব একটা ঝুল পড়ে না এখন, কিন্তু তবুও একটু এদিক ওদিক একটু ধুলো টুলো হয় তো। আর এখন প্রায় দিনই আর কি ঝড় বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে তো বললামই, আমাদের এখানে এখন প্রায় দিনই ঝড় বৃষ্টি হচ্ছে। তো মানে চারিদিকের ধুলোগুলো আর কি, ওই জানলা বন্ধ থাকুক আর যাই থাকুক, জানলার তল দিয়ে একটু ধুলো বালি চলেই আসে। আর রাস্তার পাড়ে বাড়ি, ধুলো কোনোভাবেই আটকানো যায় না। আমার ওপরের ঘরগুলো প্রতিদিন ডাস্টিং করেও তো আমি ধুলোমুক্ত রাখতে পারি না, সেই ধুলো হবেই ঘরে, কিছু আর করার নেই। তো যাই হোক, সেই জন্য একটুখানি হালকা ফুলকা ঘরগুলোকে ঝেড়ে দিচ্ছি। আর 10 দিন প্রায় টিভি বন্ধ ছিল, মা টিভি দেখতে পারেনি, তো এসেই তো আগে বলবে টিভিটা চালাবো। তো সেই জন্য আর কি টিভিটাও ভালো করে ঝেড়ে মুছে পুরো সমস্তটা আর কি সুন্দর করে টান টান করে দিলাম। আর একটা পরিপাটি সুন্দর করে সাজানো গোছানো বিছানা থাকলে এসে তার ভালোও লাগবে দেখতে এবং শুয়েও কমফোর্টেবল হবে আর কি। একটা বয়স্ক মানুষের ঘর বুঝতেই পারছো, আর যেহেতু অসুস্থ মানুষ তো ওনার হাতের কাছেই সমস্ত কিছু গুছিয়ে রাখা প্রয়োজন আর কি। তো সেই জন্য জানলার কাছে অনেক জিনিসপত্রই তোমরা দেখতে পাবে, তো সেইগুলো কিছুই আমি আর সরালাম না, কিছু জায়গা চেঞ্জ করিনি, ওগুলো জাস্ট একটু ভালো করে ঝেড়ে মুছে জানলাটাকে একটুখানি ধুইয়ে দিলাম। আর এক সাইডের জানলাটা তো পুরো খোলাই যাচ্ছে না, তার কারণ হচ্ছে ওখানে একটা ছোট্ট বাটি মতো রাখা আছে, ওখানে মা যখন দুপুরবেলা ভাত খায় তো সেই সময় না অনেক পাখি আসে, তো সকালবেলা চা খাওয়ার সময় মুড়ি দেয়, তো মুড়ি খেতে আসে, আবার ঠিক দুপুরবেলার টাইমেও আসে মুড়ি মানে ভাত খেতে। তো ওদের একদম বাঁধা ধরা আর কি হয়ে গেছে, ওই টাইমেই ওরা আসে আর মাকে ডাকে এসে, মানে যখন যদি মানে জানলা বন্ধ থাকে না, এসে জানলার মধ্যে আর কি ঠক ঠক করে আওয়াজ করবে। তো মানে পশু পাখি যাই বলো না কেন, ওরা তো একটুখানি ভালোবাসা বা একটু যত্ন যেখানে পাবে সেখানেই আর কি বারবার করে ছুটে যায়, তো বেশ ভালোও লাগে। তো সেই জন্য ওই জায়গাগুলো আমি কিছু নাড়াঘাটা করিনি, শুধু জাস্ট একটু জল দিয়ে ধুইয়ে দিলাম। দিয়ে এখন ঘরে যা আসবাবপত্র টুকটাক যেটুকু যা রয়েছে, খুব একটা বেশি জিনিসপত্র নেইও, আর কিছু বাইরে রাখিও না, কারণ এই ঘরটা একটু হালকা ফুলকা রাখতেই পছন্দ করি, কারণ মা যেহেতু সবসময় ঘরে থাকে, তো সেইভাবে মাকে সরিয়ে ঘর ঝাড়াঝাড়ি করাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, হয়তো মাসে একবার হলো এরকমই হয় আর কি। এই ঘরটা খুব একটা বেশি আমি ডাস্টিং ক্লিনিং করতে পারি না, কারণ কোনো মানুষ ঘরে থাকবে তার গায়ের ওপর দিয়ে ঝাড়া মোছা করাটা তো উচিত নয়, তো সেই জন্য সেরমভাবে হয় না। তো সেই জন্যই খুব কম মিনিমাল জিনিস দিয়ে ঘরটাকে আর কি গুছিয়ে রাখা। তো সমস্তটা ভালো করে ঝাড়পোছ করে গুছিয়ে নিয়েছি। তো দেখো এখন ঘরটা ঠিক এরকম লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিট অ্যান্ড ক্লিন। তো চলো মোটামুটি আমার ঘর গোছানোর পর্ব কমপ্লিট। আর বাইরে মানে ভীষণ জোর হাওয়া শুরু হয়েছে, মনে হচ্ছিল তো মুষলধারে বৃষ্টি নামবে। মায়ের ঘর গুছিয়ে ওপরের ঘরটার মুছে স্নান করে আগে পুজোটা সেরে নিলাম, যেহেতু বৃহস্পতিবার পুজো করতে তো একটু সময় লাগে। তো পুজো সেরে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর এই মুহূর্তেই দেখো আকাশ পুরো অন্ধকার করে এসেছে। তো এই হাওয়াটাই ব্যাস এইটুকুই, বৃষ্টি সে বিকেলবেলার আগে আর বৃষ্টি হয়নি। তো পুরো একদম কালো অন্ধকার করে এসেছিলো, দেখে মনে হচ্ছে তো এক্ষুনি বৃষ্টি হবে। তবে হাওয়াটা ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, অন্য কোথাও বৃষ্টিটা হয়েছে কিন্তু আমাদের এখানে বৃষ্টি সেরকম হয়নি। তো হাওয়াটা বেশ ভালো লাগছিল দেখে ছোটো বেডরুমে বেশ কিছুক্ষণ সময় বসেছিলাম। আর ভীষণ মেঘ ডাকছিল, তো ঘরে এসে শোয়ার কোনো উপক্রমও ছিল না। তো সেই জন্য বোনের ঘরেই মানে দুপুরটা বসে কাটিয়েছি। তারপরে কারেন্ট এলো বিকেলের দিকে, একটুখানি বিছানায় গড়াগড়ি দিচ্ছিলাম। তো এখন মোটামুটি সাড়ে সাতটা, সাড়ে সাতটা না 7টা 10-15 হবে আর কি। তো সন্ধেবেলা চা টা খেয়ে এখন বিছানা টিছানা একটু গুছিয়ে নিলাম। হাজব্যান্ড একটুখানি বেরিয়েছে, আর আমি এখানে দেখো সমস্ত জামা কাপড় নিয়ে বসেছি। এই একটা বড় হেডেকের কাজ আমার, যে কাচাকাচি করে সেই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন অর্গানাইজ করা। কি বিরক্তের যে লাগে আমি তোমাদেরকে কি বলবো। এই কাজটা যদি কেউ একটু করে দিত খুব ভালো হতো। বোন করে, কিন্তু কি বলতো মানে জামা কাপড়গুলোকে না ঠিক করে সুন্দর করে পাটে পাটে ভাঁজ না করলে ক্রিজ পড়ে যায়, ওই মানে আয়রন করে পরতে হবে এরকম একটা ব্যাপার। ঠিকঠাক করে গুছিয়ে ভাঁজ করতে পারে না, উল্টে উল্টে ভাঁজ করে রেখে দেয়। তো সেটা আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি নিজের মতন করে সুন্দর করে ভাঁজ করি। ভাঁজটা সুন্দর হলে না ওই ভাঁজে ভাঁজে থাকলে পরে জামা কাপড়গুলো টান টান থাকে আর সুন্দর থাকে। তো আমি সমস্ত জামা কাপড়গুলো সোজা করে, মেনলি নাইটিগুলোকে আমি সোজা করে করে ভাঁজ করে টান টান করে রাখি, যাতে করে মানে আর কি কুঁচকে না থাকে। রেগুলার পরি তো, কুঁচকে থাকলে দেখতে খুব বাজে লাগে আর কি। তো নাইটিগুলো ভাঁজ করে নিলাম, এখন বেড কভারগুলোও আর কি ভাঁজ করে নিচ্ছি। প্রচুর জামা কাপড় এই 3-4 দিনে কাছাকাছি করেছি। তো মানে এত জামা কাপড় কাচাকাচি করেছি না, মানে আমার জাস্ট কোমরের ব্যথায় মানে কি বলবো আরও, মানে অসম্ভব কোমরে ব্যথা শুরু হয়ে গেছে এই কাচাকাচির চক্করে। তো ওয়াশিং মেশিনটা ঠিক করানো হবে, এসিটা সার্ভিসিং করানো হলো। তো যারা এসি সার্ভিসিং করেছে তারাই ওয়াশিং মেশিনটাও ঠিক করবে। তারা বলেছে আর কি পয়লা বৈশাখের পরে আর কি যোগাযোগ করবে ওরা, ওদের একটু কাজের ব্যস্ততা রয়েছে এখন, বুঝতেই পারো গরম পড়েছে যেহেতু এসির প্রচুর ইনস্টলেশন এবং সার্ভিসিংয়ের চাপ থাকে। তো সেই জন্য ওরা বলেছে যে আমরা সময় করে আপনাকে একটু ফোন করে নেব। তো ওদের যখন সময় হবে তখনই এসে ওরা আর কি করবে। তো ওয়াশিং মেশিনটা ঠিক হলে আমি যেন মনে হয় হাঁপ ছেড়ে বাঁচবো। আমার কাচতে কাচতে না হাত দুটো একদম খুলে যাওয়ার অবস্থা হয়েছে, এত কাছাকাছি এই কয়দিনে করেছি। তো যাই হোক, সমস্ত জামা কাপড় ফাইনালি ভাঁজ করা কমপ্লিট হয়েছে। আর আমি চাদরগুলোর ভিতরেই না বালিশের কভারগুলোকে ঢুকিয়ে রাখি, এতে খুঁজে পেতে ভীষণ সুবিধা হয়। আর এইখানে দেখো আমার নাইটি সেকশানটাও সুন্দর করে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। এই নাইটি সেকশানে যে কটা নাইটি দেখছো সমস্ত নাইটি বের করে কাচা হয়েছে। তো কারণটা আর কি বলবো তোমাদেরকে, তো বুঝে নাও তোমরা কারণটা, আমার বোন গড়বড় করে দিয়েছিল আর কি। তো এই কারণে আর কি সমস্ত নাইটি বের করে আর কি কাচাকাচি করতে হয়েছে, সেই জন্য না এইবার একটু বেশি খাটনি পড়ে গেছে। তো যাই হোক, ফাইনালি সমস্ত কাছাকাছি কমপ্লিট এবং জায়গা মতো গুছিয়ে অর্গানাইজ করে রেখেছি। আর আজকে একটা বড় কাজ হাতে নিয়েছি, সেটা হচ্ছে যে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা রয়েছে, আরেকটা বড় ওয়ার্ড্রপ রয়েছে যেটাতে আমাদের বাইরে পরা জামা কাপড়গুলো রাখা থাকে, তো সেই ওয়ার্ড্রপটা অর্গানাইজ করব। তো সেটা আমি অফ ক্যামেরা অলরেডি করে ফেলেছি, আর এইটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে না আমি আমার ভালো ড্রেসগুলো, মানে ভালো সালোয়ার বলো, ওয়ান পিস বলো, তো সেইগুলোকে এই মাঝখানের তাকটাতে রেখেছি। আর ওপরের তাকটাতে সমস্ত চাদর আর বালিশের কভার রাখলাম, আর একদম নিচের তাকে রাখলাম পর্দা এবং সোফা কভার, তারপরে এক্সট্রা কিছু মানে হয় না কোনো ক্যাবিনেটের ওপরটা ঢাকতে কভার লাগে, তো সেই সব কভারগুলো ওই নিচের তাকটাতে রেখেছি একটা বাস্কেটের মধ্যে করে। এর কারণটা কি বলো তো, আমার যে বক্স খাটটা রয়েছে না, বক্স খাটের অনেক ভিতর দিকে সোফার কভারগুলো ঢুকে যায়, বালিশের কভারগুলো ঢুকে যায়, আমি না ঠিকঠাক খুঁজে পাই না। তো সেই কারণেই আর কি এই ব্যবস্থাটা করলাম। তো সুন্দর করে সাজানো গোছানো অর্গানাইজ করা সমস্ত জিনিসই ভালো লাগে, আর ব্যবহার করতেও খুব সুবিধা হয়। আর আমার বরাবরই একটা সাজানো গোছানো পরিপাটি একটা সংসারের শখ ছিল, তো যত যাই হয়ে যাক না কেন আমি চেষ্টা করি সেটাকে মেনটেন করে রাখার। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন রাত্রিবেলা বসেছি এই কাজটা করতে, কারণ এই সব কাজ না একটু ঠান্ডা মাথায় করতে হয়, তো সেই জন্যই আর কি। তো রাত্রিবেলায় এই সব কাজের জন্য একদম পারফেক্ট টাইম।
বহুদিন ধরে জানো তো এই ওয়ার্ড্রপটাও অর্গানাইজ করা হয়েছিল না, তো আজকে বসে বসে এই ওয়ার্ড্রপটাও একটু অর্গানাইজ করলাম। সেই দোলের পরে আর কিচ্ছু গোছানো হয়নি, তারপরে তো বাড়ির এই কন্ডিশান, তাও এই নিচের তাকটা না গোছাতে পারলাম না, মানে আর শরীর দিচ্ছে না, কোমর ব্যথা করছে, এত জামাকাপড় ভাঁজ করেছি প্লাস এত কিছু গোছগাছ আর পেরে উঠলাম না। তো ওই নিচের ওই জায়গাটাতে না মানে এক্সট্রা থাকে না অনেক জিনিসপত্র, সেইগুলোই রয়েছে, মানে যেগুলো আর কি পরবো না, ছোটো হয়ে গেছে, সেগুলোকে একটা প্যাকেটে ভরে একটা জায়গায় রেখে দিতে হবে। তো সেটা করতে একটু সময় লাগবে দেখে আজকে আর এটা ঘাটাঘাটি করিনি, শুধু এই জায়গাটা পুরো গুছিয়ে নিলাম। এই জামা কাপড় গোছানো না একটা বড় হেডেক, তো এইভাবেই মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এই যে এইগুলো পরে আবার এগুলো আমার বোন এনে মানে ঢুকিয়েছে, দেখো কেমনভাবে গুছিয়েছে, কি বলবো আর। তো ওর ঘরেও বেশ কিছু জামা কাপড় ছিল, সব আলমারিতে তুলে দেওয়া হলো। তো এইটাও গুছিয়েছি, সাথে করে এইটাকেও গুছিয়েছি, এই যে এটাকেও গুছিয়েছি। আর এইটা জানো তো মিশো থেকে না প্যান্টের সেট অর্ডার করেছিলাম, 3/4 প্যান্টে বোনের জন্য, তো খুব ভালো কোয়ালিটি এসেছে। 5টা সেট 400 কত টাকা মনে হয়, 498 মতন এরকম নিয়েছে আর কি, খুব ভালো এসেছে, 5টা কালার আছে। তো এটাও গুছিয়ে নিয়েছি আমার নাইটির সেকশনটা। তো এই ওপরের তাকে নাইটি, নিচের তাকে নাইটি সব কাছাকাছি করা হয়েছে, কি বলবো আর। তো যাই হোক, মানে কাছাকাছি করতে করতে কোমর আমার ভেঙে গেছে এই কয়দিনে আর কি। তো সব তো শুকায়ও নি, আজকে তো বৃষ্টি হয়েছে, কিছু শুকিয়েছে আর কিছু শুকায়নি, ওগুলো ভিজা রয়েছে, ওগুলো কালকে আবার শুকিয়ে ভাঁজ করে গুছিয়ে রাখতে হবে। তো ওপরের তাকটাও গুছিয়ে নিলাম ভালো করে। আর এই দেখো নিচের তাকটাও গুছিয়ে নিয়েছি আজকে। এই যে একটু মানে দূর থেকে দেখাচ্ছি দেখে হয়তো একটু হেজি আসছে ভিডিওটা, তো এই যে একটু জুম করেই দেখালাম, দূর থেকে না বেশ হেজি হেজি আসছিলো। তো এই জায়গাটাও হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু সুন্দর করে অর্গানাইজ করে নিলাম, কিছুই খুঁজে পাওয়া যাচ্ছিল না, এতটাই আনঅর্গানাইজ হয়ে গেছিলো সব কিছু। তো আস্তে আস্তে সব কিছুই গুছিয়ে নিচ্ছি, মোটামুটি গোছগাছ কমপ্লিট। হাঁপিয়ে গেছি, এত গোছগাছ করেছি না জামা কাপড়, এই জামা কাপড় গোছানোর কাজটা আমার বড্ড বোরিং লাগে, একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আর এতটাই সব কিছু আনঅর্গানাইজ হয়ে গেছিলো, কিচ্ছু সময় মতো খুঁজে পাচ্ছিলাম না। তো সব জায়গা মতো প্লেস করলাম, আর চাদরের জায়গাটা চেঞ্জ করলাম মেনলি। বক্স খাটের ভিতরে না অনেক ভিতর দিকে আর কি চাদরের মেনলি বালিশের কভার আর সোফার কভারগুলো চলে যায়, তো ওগুলো খুঁজে বের করে আনতে না খুব কষ্ট হয়, মানে ভিতরে ঢুকে যেতে হয় আর কি। তো সেই জন্য ওখান থেকে জিনিসপত্র আর কি ট্রান্সফার করে ওই টিভি ক্যাবিনেটের ওখানে রাখলাম। আর ওর ভিতরে বেশি কিছু জিনিসপত্র ছিল যেগুলো খুব একটা প্রয়োজন হয় না, সেগুলো বক্স খাটের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এইভাবে অল্টারনেট করে করে আর কি ম্যানেজ করতে হচ্ছে। নিচের আলমারি আর শোকেসটা যেহেতু আমার পুরো একদম মানে আনইউজড অবস্থায় পড়ে রয়েছে, যতক্ষণ ওটাকে ঠিকঠাক না করা হচ্ছে আমার জামাকাপড় রাখতে একটু অসুবিধাই হচ্ছে বটে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার যেহেতু প্রচুর শাড়ি, তো ওই আমার যে নতুন আলমারিটা কেনা হয়েছে ভর্তি শাড়ি, ওতে কী করবো, ওগুলো তো ফেলেও দেওয়া যায় না, আর অকেশন পারপাসে লাগেও তো বলো শাড়ি।
কি করা যাবে, কিছু করার নেই, এইভাবে ম্যানেজ করতে হবে। দেখা যাক কতদূর কী হয়, আর কবে ওই আমার আলমারি আর শোকেসটাকে রং করানো যায় দেখা যাক। মানে ভেবেছিলাম তো অনুষ্ঠানের পর আর কি করাবো, সেটা আর হয়ে উঠলো না। এই তো বাড়ির পরিস্থিতি দেখছোই তোমরা। তো সব কিছু মিটমাট হলে পরে তারপরে দেখি কবে করানো যায়। তো চলো এখন যাব রুটি করতে। প্রায় 10টা বাজে, লেগেছি কটায় বলো তো? 7:30টার দিকে লেগেছি, 10টা বেজে গেল সব কিছু অর্গানাইজ করতে। তো সময় তো লাগেই বলো, সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতেও সময় লাগে। তো এই কাজটা একবার করে নিলে না মানে অনেক দিনের জন্য নিশ্চিন্ত, সব কিছু অর্গানাইজ থাকলে দেখতেও বেশ ভালো লাগে। আর আমার একটু অর্গানাইজ ঘরবাড়ি পছন্দ, ওই জন্য চেষ্টাও করি যতটা সম্ভব মেনটেন করার। চলো আর বেশি বক বক করবো না, ব্লগটা আজকে মনে হয় অনেকটাই বড় হয়ে গেছে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.